গাইস, ফাইনালি যাচ্ছি আমরা পার্কে ঘুরতে, গডডিগি পার্কে। হেভি রাস্তা, হেভি। একবার দেখলে বোঝা যাবে, কোনো ঠিক নাই। দেখতে পাচ্ছেন, ও একটা মোটরসাইকেল আছে সামনে। এই যে আমার টোটোর গিয়ার কমে গেছে এখন। এই দেখ, দেখ, আমার সুতিনে ফটো তুলবা বিরাট। এই যে নকলা আছে আর যাই খালি ভিডিও বানা। হ্যালো গাইস, দেখা পান তোমরা, হামু এলা কিন্তু জঙ্গল চলেছি। আর জঙ্গল খান এই যে দেখা পান। আর দেখ, আর দেখ, আর দেখ, ফুললা দেখা পান, কত ভালো। আর দেখ ফুললা, এটা ফুল খুব ভালো লাগে, টপ আর কি ভালো দেখা পান তোমরা। এই যে, এই যে, এই যে, আর দেখ না, এই কোনো গাছ কেউ দিখা না নাই, একদম সেই সেই সেই, মানে মাথায় খারাপ কোনো গাছ। এই দেখাই পান না, কত বড়। এই খাবার একলা আমি নাই দেখুন আর কোনো
रुको जरा, सबर करो।
বাড়ি দেখতে পাচ্ছেন, পার্কের মধ্যে আছি, আর কি যাচ্ছি।
চলো, গো টু স্টার্ট।
তো গাইস, ফাইনালি যাচ্ছি আমরা পার্কে ঘুরতে। এই যে টোটোয় আমরা সামনে দুজন, পিছনে আছে দুজন, যাচ্ছি আর কি চারজন মিলে। ভিডিওর ইন্ট্রোটা বাদ মে দিব। এই যে রাস্তার ভিউটা দেখুন কত। ফাইনালি আমরা এখন যাচ্ছি জটডিগি পার্কে ঘুরতে। টোটো নিয়ে যাওয়ার মজাই খুব।
ये भगवान, क्या जुल्म है।
আমরা টোটো ধরে যাই, টোটো ধরে, টোটো ধরে যাওয়ার মজাই খুব সেই ভালো একদম আর কি। আরে এইদিকের যে রাস্তা মাথায় খারাপ একদম, হেভি রাস্তা, হেভি। একবার দেখলে বোঝা যাবে। কোয়ালিটি তো ভালোই আছে না আমাদের? এই যে আমরা এখন চলে আসি, দেখতে পাচ্ছেন বদলপুরে আর কি সামনেই বদলপুর ব্রিজ। বদলপুরের এখন মেন রাস্তা, মেন রাস্তা আর কি, একদম ফাঁকা রাস্তা ওটা একদম। এই যে রাস্তা, সরলা রাস্তা একদম, ফালতু রাস্তা একদম। এই যে দেখতে পাচ্ছেন
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
সরলা কুসুমন্ডির রাস্তা হয়।
এই যে এখানে দুটো রাস্তা হয়ে গেছে, দুটো রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন পরপর তিনটে পাম্পার, তার মধ্যে দেখ এদিকে এদিকে যে রাস্তাটা যাচ্ছে এটা হচ্ছে জোড়া ব্রিজ, আর এদিকে যাচ্ছি আমরা জরদিঘি ঘুরতে যাচ্ছি, জরদিঘি পাড়াকে ঘুরতে যাচ্ছি। আর কি জরদিঘি গড়দিঘি মালিয়ান দিঘি যত সব দিঘি আছে আর কি ঘুরবো আর কি, মজা নেবো।
तू समझा?
কোনো কাম নেই, এই যে খালি ঘুরবো আর থাকবো।
नहीं, तू समझा नहीं।
এই যে দেখতে পাচ্ছেন সামনে দুটো পুই, এই কি করছে, এই যে আয়না আয়না রে। গাইস ভিডিও থাকবেন, স্কিপ করবেন না। এই যে আমরা দেখতে পাচ্ছেন কত গিয়ারে যাচ্ছি, সিম্পল গিয়ারে যাচ্ছি, অত যাচ্ছি না। গাইস লোকগুলো লিফট যাচ্ছে, লিফট, আর আমরা তো রিজার্ভ আসছি, আমরা লিফট কোনো দিব না, আমরা একটা লোককে চড়াবো না। লোকগুলো চড়তে যাচ্ছে কিন্তু আমরা চড়াবো না, আমরা তো আর ভাড়া মারছি না, আমরা যাচ্ছি ঘুরতে, এনজয়। দেখতে পাচ্ছেন গান চলছে। ফাইনালি ডিগির মধ্যে চলে আসছি। এই যে ডিগিটা দেখতে পাচ্ছেন, ওদিকে পুরা ওটা দেখা যাচ্ছে সামনে, ওটা পুরা ডিগি, জর ডিগি, জর ডিগি দেখতে পাচ্ছেন। ও গাইস এটা বলে জর ডিগি নয়, এটা অন্য কিছু। এটা ডিগির নাম কি কে জানে, দেখতে পেরে আসছি কিন্তু বলতে পারছি না। এটা বলে জর ডিগি নয়, এটা অন্য ডিগি। কি ডিগির নাম গো? ও বলতে পারবে না গাইস। এই যে দেখতে পাচ্ছেন সামনে, এটাও বড়ই আর কি, ছোট বড় না, বড়ই, অনেক বড়ই। দেখতে পাচ্ছেন সামনে। এই যে এবার এটা পিছনে, এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা চওড়া না, এটা খালি লম্বা দেখতে।
যে পার্কটাতে নিয়ে গেছে, এই পার্কটাতে আমি আসছিলাম বহুদিন আগে। দেখতে পাচ্ছেন রাস্তাটা, গুলিটা, এই যে গাড়ি আসছে, তার জন্য আমরা টোটো সাইড করছি। এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটা চলে গেল, এখন আমরা কি পিছাচ্ছি। রাস্তার ভিউটা দেখুন গাইস, কত সুন্দর লাগছে এখানে, দুদিকে গাছ ধারে, ও হেভি হেভি লাগছে। তোমরা কেউ এখানে আসছিলে কি নেই কমেন্ট। গাইস চশমাটা ঝলসা করছে, তার জন্য আমি চশমাটা এখন মাথায় লাগাই দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন দিঘির অবস্থা একদম প্রচন্ড খারাপ হয়ে গেছে, কুস্তুরি একদম জাম একদম। এই আমার টোটোটা সাইড করছি। এই যে আমাদের গাড়ি টোটো এখন বন্ধ করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ভিউটা। এই যে গাইস দেখতে পাচ্ছেন সামনে ফটোশুট নিচ্ছে, এই যে ফটোশুটের ডিজাইন দেখেন, টোটো চড়ে একদম ছাদের উপরে। এই যে কিছু হোক না হোক এখানে ভিউটা সুন্দর লাগছে দেখতে। এখানে একটা লোক।
ये भगवान क्या जुल्म है।
এই যে আমি গাছে চড়ে গেছি ফটো তোলার জন্য।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এই যে দেখতে পাচ্ছেন ভিডিও শুট নিল একদম তুখার ভাবে, একটু দেরি হয়ে গেল আমাদের ভিডিওটা করতে। এই যে
এই বোকরাটা
এই মুখের ভাষা ঠিক নয় এদের, কি বলবো। এই যে আমি দেখতে পাচ্ছ মুখের ভাষা একদম ঠিক নাই। এই গাছের বলে ফলটা বলে খাওয়া যায় বলে বলছে একটা কাকা। এই যে দুটো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছগুলো এত সুন্দর হয়েছে না, সেই লাগছে দেখতে। উপরে যাচ্ছি পাহাড়ের উপরে, 10তলা বিল্ডিং এর উপর, এবং বিশাল বড় পাহাড় বলতে। এখানে বলে আড্ডা মারবে। হ্যাঁ এটা তো মুইও কুছুম রে। এই দেখ, দেখ আমি সুতিনে ফটো তুলবা হবে এটা। এটা নোকলা আছে আর যাই তাই খালি ভিডিও বানা, আর আমরা খালি দেখি খালি। আর দেখ এটা বলে প্রাক বলে সুন্দিলা যাই তাই আছে।
আউখান করে।
ধরে মোক ভিডিও বানাতে আমি চালা করে বলে উতরে যাও ইয়ে নাই রে। আরে দেখো কেউ দেখিয়ার না নাই, জীবনে আসিল না নাই ইনা কি নাম দি কয় সবসময় থাকিনি মোর সবসময়, কিছু করার নাই, বাংলা হিন্দি হয়ে যায় আর কি ব্লগটা।
সাবাস।
ছাড়বো না, এমনি বানাইস তুই।
মুই এনে বানাম, মুই কি করলে তো দেখা যাক।
না ছাড়ি দিবি রে।
হ্যালো গাইস, দেখায় পান তোমরা হামু এলা কিন্তু জঙ্গলত চলে এসেছি। আর জঙ্গল খান এই যে দেখায় পান, আদে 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 ফুললা দেখা পান কত ভালো। আদে ফুললা, এটা ফুল মোক খুব ভালো লাগে, মোর টপ আর কি ভালো দেখায় পান তোমরা। এই যে এই যে এই যে আদে ইন্না ফের একটা বিশাল কলো গাছ, এই কলো গাছ কেউ দিখান না নাই, একদম সেই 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 মানে মাথায় খারাপ কলো গাছ। এই দেখায় পান না কত বড় খালি। আর এখাবাড়ি এটলাম নাই দেখুন, আর কল ছুরিলা দেখা পান কললা কে দি বান্দরে খানিয়া বুঝি না, কললা দেখায় পান মাথা খারাপ কলো, কললা খাইনিয়া বান্দরে কিছু করার নাই এলা। আদে আমরা ফের উত্তিনা ফটো তুলে আমার ঠিনা যাও গেলা। এই দেখো কলর ঠান্ডা খান দেখিয়ান কত বড়, এই দেখো নিঙ্গি টিঙ্গি গুলি টুলি যাওয়া আছে আর কি আমার ঠিনা। আমরা তো ছুয়া কোনো পিটা নিয়ে বেশি। এই দেখা পান, এই দেখা পান জঙ্গলত আমরা চলে এসেই। আরে দেখা পান আমরা উপরে মস্তানি দিচ্ছি দেখা।
ইউটিউব ছাড়ি দিব করে।
মুয়েলা কিন্তু দোতলা উপরে চড়ুম, এই দোতলা না হয় বলে একতলায় বলে, এইটা বলে ভাড়া নেওয়া যাবে বলে, দুদিনকার জন্য আর কি থাকা যাবে না কি কতলা দিনের না থাকে। এই দেখা পান উপরে থাকি কেন ভিউটা কত সুন্দর। এই দেখা পান, এই কিন্তু দুয়ারটা কিন্তু খোলা যাবে বুঝি না, নাই চাবি দিয়া, নাহলে ঢুকি দেখা নাই তোমাকে। এই দেখো নিচত, এই দেখো নিচত। ঠিক আছে, তাহলে আমি এলা ভিডিও ফটো বানা ফটো তুলি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're
finally finally guys, এখন আমি বরফটা স্কিপ করছি, আমার ঘোরা হয়ে গেল, এখন যাচ্ছি আমরা বাড়ি। দেখতে পাচ্ছেন পার্কের মধ্যে আছি আর কি, যাচ্ছি পার্কের গুলি, এই যে গুলিটা। চলো গাইস টাটা, দেখা হচ্ছে আবারও নেক্সট ব্লগে। রাধে রাধে।
काम खत्म, अब चलेगी चिलिंग।